Hello everyone, good morning সবাইকে, welcome back to my channel Tithi lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে Vishwakarma পুজো, তো বাড়িতে একটু ছোটো করে পুজো করব, এই জন্য শাড়ি পরেছি। দাঁড়াও, পরে তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি। তো আমার এখন পুজোর সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি একটু রেডি হব আর কি সিম্পলভাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর কারা কারা Vishwakarma পুজো করছো তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে।
তো শাড়ি ঠাড়ি পরে নিয়ে এখন পুজো সব জোগাড়জান্তিগুলো করে নেব। যেহেতু আমি একাই পুজো করবো, ওই জন্য সমস্ত জোগাড়জান্তি আমাকেই করতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
এখন আমি ফলগুলো
ফলগুলো কেটে নিচ্ছি, আর বডিটা দিয়ে অনেক দিন হলো ফল টল কাটা হয় না, তো ধার নেই, তো ধার দিতে হবে। তো তারপরে ফুল দিয়ে মালা গেঁথে নিলাম। আর মালা শুধু Vishwakarma ঠাকুরের জন্যই গাঁথবো, কারণ আজকে তো সবার বাড়ি বাড়ি পুজো হবে, বেশি তো একটা ফুল পাইনি। আর যেটুকু ফুল পেয়েছি সেটা অনেক জায়গায় পুজো দিতে হবে, ওটুক তো লাগবেই, তাই না? এই জন্য একটাই মালা গাচ্ছি শুধু Vishwakarma ঠাকুরের জন্য। পুজোর সমস্ত ধরনের যোগাযান্ত্রী হয়ে গেছে, এখন আমি একটু হালকা পাতলা রেডি হতে চলে এসেছি। আর হালকা পাতলা বলতে একদম সিম্পলভাবে সাজবো। তো এসে আগে চুলটা ভালো করে আঁচড়ে নিলাম, তারপরে একটু মুখে ক্রিম লাগাবো, একটু পাউডার লাগাবো, আইলাইনার, লিপস্টিক, ব্যাস। এই গরমের মধ্যে শাড়ি পরার যে রিস্কটা নিয়েছি এটাই অনেক বড় ব্যাপার, কারণ শাড়ি পরতে আমার ভালো লাগে, কিন্তু এই গরমের মধ্যে শাড়ি সামলানো অনেকটা কঠিন কাজ। তো আমার ভালো লাগে শাড়ি পরতে, কিন্তু আমি শাড়ি সামলাতেই পারি না। আমার মতো কে কে আছো সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।
তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, একদম সিম্পল। আইলাইনারগুলো এখনো শুকায়নি, একটু শুকাক। বাপরে বাপ, আইলাইনার দিতে আমার মানে আইলাইনার দিতে গিয়ে আমি যুদ্ধ করলাম চোখের সাথে, যুদ্ধ একদম, কি বলবো আর। অনেকদিন ধরে দেই না তো, তো একটু অসুবিধা হচ্ছে।
বাড়িতে পুজো করব, তার সাথে আবার শাড়ি পরেছি, আলতা না পরলে কি চলে, তো এই জন্য একটু আলতাও পরে নিচ্ছি। দেখো মানুষ কত সুন্দরভাবে আলতা পরে, আর আমার হাতের অবস্থা দেখো, মনে হচ্ছে কি কি করে নিয়েছি। আলতা তো পরিনি, আলতার সাথে মনে হয় আরও কত কিছু করে জগা খিচুড়ি বানিয়ে ফেলেছি। আর এই দেখো আমাদের Vishwakarma ঠাকুর, তো একটা পেপারের উপর সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এটা আমাদের সব সময় থাকে, এটা আমার বাবার দোকানে থাকে আর কি Vishwakarma ঠাকুরটি।
পায়ের চলন।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তখন যে ফুলের মালাটা গাঁথলাম সেই মালাটা ঠাকুরকে পরিয়ে দিলাম। আর এখন আমি ঘরটা বসিয়ে নিচ্ছি। আর পুজোর আমি তোমাদের সঙ্গে কি ডিটেলসে শেয়ার করবো বলো, পুজো কম বেশি সবাই করতে পারে, আমার থেকে তোমরা আরও অনেকে বেশি জানো। তো আমি আমার মতো করে পুজো করছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ভালো কমেন্টের মাধ্যমে আমাকে বলো যে এটা এইভাবে করতে হয়, যেহেতু আমি জানি না। এখন আমি ওই বাড়িতে যাচ্ছি কয়েকটা রিলস ভিডিও ফটো তোলার জন্য, কারণ এই বাড়িতে আমার ক্যামেরা ধরার লোক নেই। বোনের কাছে যাচ্ছি কয়েকটা রিলস ভিডিও ফটো তোলার জন্য। আর আমার রিলসগুলো তোমরা দেখতে পাবে আমার ইনস্টাগ্রাম আইডিতে। আমার ইনস্টাগ্রাম আইডি তোমাদেরকে এইখানে শেয়ার করে দিলাম, তোমরা অবশ্যই একটু চেক করে নিও।
একজনে ছবি আঁকে এক মনে, ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোন জনা।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর উপোসও ভেঙে নিয়েছি। এখন আমি শুধুমাত্র এই গরমের মধ্যে শাড়িটা পরে আছি শুধুমাত্র কয়েকটা রিলস বানানোর জন্য। তো এখন আমি রিলস বানিয়ে নেব। আর ইনি হচ্ছে আমার ক্যামেরাম্যান। তো তারপরে প্রসাদ খেতে যাবো, কার কার বাড়ি প্রসাদ খেতে যাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো
সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে তারপরে আমার একটা বান্ধবীর বাড়িতে Vishwakarma পুজো হয়েছে, সেই বাড়িতে প্রসাদ খেতে গিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি কোন বাড়িতে, এই যে এই মহারানীর বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।